ভিউয়ার্স, আজকে আমি তোমাদের মাঝে অষ্টম শ্রেণীর মুনাফা চ্যাপ্টারের দুই পয়েন্ট একের এই দুই নাম্বার অঙ্কটা একদম সহজভাবে উপস্থাপন করব। তো আমি অঙ্কটা প্রথমে পড়ে দেখাই যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। এই লাইনটা দ্বারা তুমি কি বুঝলা? প্রথমত তোমাকে অঙ্ক বুঝতে হবে করার থেকে আগে। তো তেইশশো পঁচাত্তর টাকা যখন বিক্রয় করছে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে কি? পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে গড়ে একশো টাকায় পাঁচ টাকা করে ক্ষতি হয়েছে। একশো টাকায় পাঁচ টাকা, দুইশো টাকায় পাঁচ আর পাঁচ দশ, দশ টাকা, তিনশো টাকায় তিন পাঁচ পনেরো টাকা, এইরকম অ্যাভারেজ ক্ষতি হইতে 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 তার এইরকম করে বিক্রয় হয়েছে। তাহলে যে একশো টাকা যদি তার ক্রয় মূল্য থাকে, বিক্রয় করছে কত? বিক্রয় করছে পঁচানব্বই টাকা। তারপর দুইশো টাকার সময় আর একশো টাকা বিক্রয় করছে পঁচানব্বই টাকা, তিনশো টাকায় পঁচানব্বই টাকা, প্রতি একশোতে এরকম এরকম করে পাঁচ টাকা করে কমে বিক্রয় করছে। এরকম করতে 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 কমে বিক্রয় করতে করতে এত টাকা হলো বিক্রয় করছে, এরকম কম যোগ করতে করতে। যেহেতু ক্রম যোগ করতে করতে দেখো আমি এটা তিনটা যদি যোগ করি, প্রতি একশো টাকায় সে পঁচানব্বই করে যদি বিক্রয় করে, ধরে প্রতি একশোতে সে কি করছে পঁচানব্বই টাকা করে বিক্রয় করছে। দেখো আমার এইখানে তো ক্রয় মূল্য হলো এই টাকাটা আর বিক্রয় মূল্য হলো এই টাকাটা। দেখো এইখানে যোগ করলে তিনশো হয়, কিন্তু এইখানে যোগ করলে কিন্তু তিনশো কম হয়, তিনশো হয় না, তিনশো পঁচাত্তর, তিন পাঁচা পনেরো টাকা কম হয়। তাহলে তুমি বলতে পারো দুইশো পঁচাশি টাকা। তো বিষয়টা হলো এইরকম যে ও যখন এই ডালটা তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করছে, গড়ে ক্রয় মূল্যের একশো টাকা করে ধরে গড়ে ওর প্রতি একশোতে পাঁচ টাকা করে লস হয়েছে, প্রতি একশো টাকায় পাঁচ টাকা করে লস হয়েছে, প্রতি একশোতেই পাঁচ করে লস হয়েছে। এরকম করতে করতে ওর তেইশশো পঁচাত্তর টাকা হয়েছে, তেইশশো পঁচাত্তর টাকা। এখন তুমি তো বুঝতেই পারছো তাহলে ক্রয় মূল্য এর থেকে কি হবে? ক্রয় মূল্য এর থেকে বেশি হবে, কারণ লসে বিক্রয় করছে। লস হয় কখন? যখন তোমার দামে একশো টাকায় কিনা থাকলে তুমি যদি এর কমে বিক্রয় করো তাহলে তোমার লস হয়। তাহলে এইটা তো সেই ক্রমের বিক্রয় মূল্য, তাই তোমার আসলে ওই আসল যে ক্রয় মূল্য সেটা তো আরো বেশি হওয়ার কথা, যেমন এই যে এরকম বেশি। ওকে, এইটুকু আমি বোঝাচ্ছে বোঝানোর চেষ্টা করলাম। পরে দেখলাম কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হতো, কত টাকায় বিক্রয় করছে ছয় পার্সেন্ট লাভ। এখন তুমি জানো যে ছয় পার্সেন্ট লাভ মানে কি? একশো টাকায় ছয় টাকা, একশো টাকায় ছয় টাকা। এই একশো টাকাটা কি? এই একশো টাকা হলো ক্রয় মূল্য। এইভাবে বলা হয় যে একশো টাকায় লাভ যদি ছয় পার্সেন্ট লাভ মানে একশো ছয় টাকা, একশো যোগ ছয়, তাহলে একশো টাকাটা কি? একশো টাকাটা ক্রয় মূল্য, আর ওই যে ছয় পার্সেন্ট লাভ হলে একশো ছয় টাকা। তুমি একশো টাকাতে কিনবা, বিক্রয় করবে একশো ছয় টাকা, তাহলে লাভ হবে কি ছয় পার্সেন্ট। তো যদি তুমি এই বিক্রয় মূল্যটা বের করতে চাও ছয় মূল্য, তাহলে ওই যে একশো টাকার যে ক্রয় মূল্য, ওই ক্রয় মূল্য তোমাকে আগে লাগবে। যে একশো টাকার তুমি বুঝলা যে ক্রয় মূল্য একশো ছয়, বিক্রয় মূল্য একশো ছয় টাকা, কিন্তু কত টাকার বিক্রয় মূল্য করতে হবে যে ছয় পার্সেন্ট লাভ হবে, সেই কত টাকাটা কত, সেই কত টাকাটা ওই ক্রয় মূল্য লাগবে। কারণ তুমি জানো বিক্রয় মূল্য, তুমি যদি ভাবো যে একশো ক্রয় হইলে তোমার বিক্রয় মূল্য একশো ছয়, তুমি ক্যালকুলেশন করলা, কিন্তু তোমার যে ক্রয় মূল্য থেকে এই ছয় পার্সেন্ট লাভে যে মোট বিক্রয় মূল্য লাগবে সেই ক্রয় মূল্যটা পাবা কই? সেই ক্রয় মূল্য পাওয়ার জন্য তোমাকে এই লাইনটা থেকে একজন দোকানদার যদি পাঁচ পার্সেন্ট লসে যে বিক্রয় করছে, এই লস ক্যালকুলেশন করে তোমাকে আগে ক্রয় মূল্য বের করতে হবে। তো এইখানে আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যে যেই জিনিসটা চাবে, যেটা তোমাকে জিজ্ঞেস করবে যে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, লাভ কত, যেই লাইনটা চাবে ওই লাইনটা পরে হবে। পরে হবে কেমনে? আমি যদি দেখো এটা যদি আমি ক্রয় মূল্য ধরি, এটা যদি বিক্রয় মূল্য ধরি, তা আমি যদি বলি একশো টাকায় ক্রয় মূল্য, বিক্রয় মূল্য একশো ছয় টাকা, সমস্যা তো নাই, কথা তো সত্য। ওকে, কথা সত্য। আমি যদি বলি বিক্রয় মূল্য একশো ছয় টাকা, ক্রয় মূল্য একশো টাকা, তাও তো কথা সত্য। বিষয়টা ক্লিয়ার? তো দুইভাবেই লিখতে পারো তুমি, এদিকেও লিখতে পারো, যেমন একটা কলার দাম দশ টাকা, আবার তুমি লিখতে পারো দশ টাকায় একটা কলা পাওয়া যায়, কথা সত্য। কিন্তু বিষয়টা হলো কোন লাইনটা পরে হবে, যেই লাইনটা তোমার দরকার, যেই প্রশ্নটা তোমার দরকার, যেই উত্তরটা দরকার, সেই লাইনটা পরে হয়। তাহলে এইখান থেকে তোমাকে ক্রয় মূল্য বের করতে হবে। যদি ক্রয় মূল্য বের না করো, এইখানে তো ছয় পার্সেন্ট লাভে যে তুমি বিক্রয় মূল্য বের করবে, কার সাথে তুলনা করবে, সেই ক্রয় মূল্যটা কোথায়, সেই ক্রয় মূল্যটা লাগবে। তার জন্য এখানে আমরা ক্রয় মূল্য বের করব। তো আমরা জানি যে পাঁচ পার্সেন্ট লসে, পাঁচ পার্সেন্ট লস মানে কি, লস পার্সেন্ট লস মানে তোমার একশো টাকা থেকে পাঁচ বিয়োগ মানে পঁচানব্বই টাকা। তো যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে হবে, আমরা এখানে প্রথমে লিখবো যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা, বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা হবে, ক্রয় মূল্য হলো একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য হলো এক টাকা হলে ক্রয় মূল্য হলো একশো ভাগ হলো পঁচানব্বই টাকা। আর বিক্রয় মূল্য কত, এই যে পাঁচ পার্সেন্ট লসে বিক্রয় মূল্য হলো তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য হলো একশো গুণ হলো তেইশশো পঁচাত্তর সমান হলো পঁচানব্বই টাকা। তো এইটার ক্যালকুলেশন করলে আমি দেখতে পাচ্ছি যে ক্যালকুলেশন হলো পঁচিশশো টাকা হয়, পঁচিশশো টাকা। এটা কি, এই পঁচিশশো টাকা কি, পঁচিশশো টাকায় হলো ক্রয় করছিল, পঁচিশশো টাকায় ক্রয় করছিল, ক্রয় করার পর পাঁচ পার্সেন্ট বেচছে, তাহলে একশো টাকায় পাঁচ টাকা, দুইশো আর একশো টাকায় পাঁচ টাকা, এমনি করতে করতে পঁচিশ বারে পঁচিশ প্রতি মানে পঁচিশশো হইতে কি পঁচিশ বার লাগে, পঁচিশশো মানে কি একশো গুণ পঁচিশ, তাহলে পঁচিশশো প্রতি একশোতেই পাঁচ করে লস হয়েছে। তো এরকম প্রতি একশো করে পঁচিশ গুণ আবার পাঁচ দিলে ওই যে কয় টাকা মিসিং হয় এই কয় টাকাই হয়। তো এইভাবে সে লস করছে। এখন তুমি তো এটার ক্রয় মূল্য বের করলা, সে ক্রয় মূল্য কিনছিল পঁচিশশো টাকায়, বিক্রয় করছে তেইশশো পঁচাত্তর টাকা, গড়ে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন তোমাকে পরবর্তী লাইনে করতে হবে যে ছয় পার্সেন্ট লস হতো, সরি ছয় পার্সেন্ট লাভ হতো, কত টাকায় বিক্রয় করলে। তো তুমি জানো যে এইটা ক্রয় মূল্য, তোমার জানা লাগবে কি লাভ কত টাকা, মোট টাকা, বিক্রয় মূল্য কত টাকা। তো যেটা জানতে চাও ওইটা কি পরে হবে। তো এখানে আবার ছয় পার্সেন্ট লাভ করতে হবে, তুমি এখানে লিখতে পারো ছয় পার্সেন্ট লাভ সমান সমান একশো যোগ ছয় সমান সমান একশো ছয়। তো এখন তুমি একশো টাকা একশো ছয় টাকা যদি বিক্রয় মূল্য হয়, কারণ তুমি ছয় পার্সেন্ট লাভে বিক্রয় করবে, তাহলে এটা তো বিক্রয় মূল্য, তো ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য একশো টাকা। এখন আমি ব্যাপার হলো বিক্রয় মূল্য লাইনটা আগে লিখবো না ক্রয় মূল্য লাইনটা আগে লিখবো। দেখো যেটা জিজ্ঞেস করবে, যেটা চাবে, যেটা অ্যান্সার চাবে সেটা পরে হয়। তাহলে যেহেতু আমাদের এইখান থেকে বলছে যে ছয় পার্সেন্ট লাভ করলে কত টাকায় বিক্রয় করতে, তাহলে লাভের যে বিক্রয় মূল্য সেই টাকাটা বের করতে হবে, তাহলে সেই লাইনটা পরে হবে। তো আমরা লিখি যে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত হবে? একশো ছয়, কারণ ছয় পার্সেন্ট লাভ লাভ হবে একশো ছয় টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য একশো ছয় ভাগ হলো তোমার একশো টাকা। এখন বিক্রয় ক্রয় মূল্য যদি কত দিয়ে কিনছিল? ক্রয় মূল্য হলো পঁচিশশো টাকা কিনছে, পঁচিশশো হলে বিক্রয় মূল্য হলো একশো ছয় গুণ পঁচিশ ভাগ হলো একশো। তো এটা গুণ করলে কত হবে? সরি পঁচিশশো। তো এটা গুণ করলে আসবে হলো পঁচিশ গুণ একশো ছয় সমান হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ধরো আমি এই দুইটা শূন্য কাইটে দিলাম, দুটো শূন্য করলাম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কি হবে? এটা হবে তোমার বিক্রয় মূল্য। কয় পার্সেন্ট লাভে? এই ছয় পার্সেন্ট লাভে, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এত। এটাই তোমার অ্যান্সার। তো প্রথমে তোমাকে মূলত একটা ব্যাপার বলি যে অঙ্ক করার আগে অঙ্ক বুঝতে হবে যে কি চাচ্ছে, কোনটা থেকে আমাকে কোনটা আসতে হবে, এইটুকের চাওয়াতে আমার কি কি মিসিং আছে, কি কি ইনফরমেশন মিসিং আছে, সেই ইনফরমেশনটা কোত্থেকে পাওয়া যাবে, কি করলে পাওয়া যাবে, এইটা তোমাকে মাথায় রাখতে হবে। দেখো তোমার উত্তর চাইছে কত টাকায় বিক্রয় করলে ছয় পার্সেন্ট লাভ হয়। তো ছয় পার্সেন্ট লাভে কি একশো টাকায় ছয় টাকা। এখন একশো টাকায় যে ছয় টাকা তুমি তো পাইলে, এখন ছয় টাকা যে ক্যালকুলেশন করবো যেটা যেটা অ্যান্সার হবে ওইটা তো পিছনে হবে, তো ওইটার ইনফরমেশন থাকবে না যে এই যে একশো টাকা এই যে ছয় টাকা, তো এই যে তুমি যে পিছনে আসবে এইখানে তো মিসিং থাকবে ইনফরমেশন। তো আগে যে ক্রয় মূল্য, ক্রয় মূল্যের সাথে তোমাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে তোমাকে ক্রয় মূল্য বের করতে হবে। তো এইখান থেকে আমার কি মিসিং আছে, আমাকে ক্রয় মূল্য বের করতে হবে। ক্রয় মূল্যটা পাবে কোন, এই যে এইখান থেকে তোমাকে ক্রয় মূল্য করতে হবে। তো মূলত ব্যাপার হলো অঙ্ক করার চেয়ে অঙ্ক বোঝাটা জরুরি, বুঝতে পারলে অঙ্ক করা একদম ইজি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাও, যদি ভালো হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, খারাপ হলে সেটাও তুমি কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ওয়েট করো পরবর্তী ভিডিওতে আমি আরও সুন্দরভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, বাই। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি অষ্টম শ্রেণীর মুনাফা চ্যাপ্টারের দুই পয়েন্ট একের অঙ্কটা সমাধান করব। দেখো, অঙ্কটা সমাধান করার আগে অঙ্কটা আমাদের সুন্দরভাবে বুঝে নেওয়াটা জরুরি, কারণ অঙ্ক করতে গেলে বোঝাটা সবচেয়ে আগে যে কি চাচ্ছে, কি করা দরকার। দেখো, সেই সুবাদে আমি অঙ্কটা তোমাকে পড়ে একবার সুন্দর করে বুঝিয়ে নিচ্ছি যে অঙ্কটা কেন কি করতে হবে। একটি পণ্য বিক্রয় করায় পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হলো। পণ্যটির খুচরা বিক্রয় মূল্য এত টাকা হলে পাইকারের ক্রয় মূল্য কেন? দেখো, অঙ্কটা বোঝাইতে যাচ্ছে যে একটা পণ্য বিক্রয় করছে কি পাইকার, পাইকার কার কাছে বিক্রয় করছে? পাইকার বিক্রয় করছে খুচরা ব্যবসায়ীর কাছে। এখন পাইকার যখন খুচরা ব্যবসায়ীর কাছে প্রোডাক্টটা বিক্রয় করছে, এই খুচরা ব্যবসায়ী আমাদের মতন ভোক্তা, তাদেরকে বলে ভোক্তা, এদের কাছে বিক্রয়টা করছে পাঁচশো ছিয়াত্তর টাকায়। এখন যখন পাইকার এই খুচরা ব্যবসায়ী আমাদের মতন লোকের কাছে এই পণ্যটা পাঁচশো ছিয়াত্তর টাকায় বিক্রয় করছে, এইখানে তো সে যে কয় টাকায় কিনছে তাতে শতকরা আরও বিশ টাকা লাভ সহ এই কয় টাকা বিক্রয়। তো আমাদের যেহেতু জানতে হবে ক্রয় মূল্য, তো আমরা তো চাইলেই একবারে এই পাইকারের ক্রয় মূল্যতে যাইতে পারবো না। আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে এই খুচরা ব্যবসায়ীর যে পাইকারি লাভ, সেই লাভটা বাদ দিয়ে তার ক্রয় মূল্যতে যাইতে হবে এবং তার ক্রয় মূল্যরে আবার হিসাব করে তার কাছে যেহেতু বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয়েছিল, সেই বিশ পার্সেন্ট বাদ দিয়ে আমাদেরকে পাইকারির কাছে যাইতে হবে। এই তো মূলত অঙ্ক। তার একটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে যে অঙ্কটা এই পার্টে আসে যে প্রথমে আসে উৎপাদক, উৎপাদক, উৎপাদক থেকে আসে আমাদের পাইকার, পাইকার থেকে আসে আমাদের খুচরা, খুচরা থেকে আসে আমাদের ভোক্তা। এইগুলো অঙ্ক এই চার সিকুয়াল আসে। তো যখনই তুমি দেখবা যে এই যে আমরা যে ভোক্তা, এই ভোক্তা আমরা অঙ্কটা পাঁচশো ছিয়াত্তর টাকা দিয়ে এই প্রোডাক্টটা আমরা কিনছি। এখন খুচরা ব্যবসায়ী যখন আমাদের কাছে প্রোডাক্টটা বিক্রয় করছে, এখানে কি ছিল তার? এখানে ছিল তার ক্রয় মূল্য প্লাস বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট লাভ ছিল। তো যখন আমি এই খুচরা ব্যবসায়ী থেকে এই বিশ পার্সেন্ট লাভ বাদ দিয়ে দেবো, যেহেতু এইটা থেকে আমরা ক্যালকুলেশন করছি বিশ পার্সেন্ট লাভ দেবো, এই লাভের টাকা বাদ দেওয়ার পর এই খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য হবে। তো এই খুচরা ব্যবসায়ী যখন এই প্রোডাক্টটা এই মানে এই লোকের ক্রয় মূল্য হইলে কি পাইকারের তো বিক্রয় মূল্য, তো এর ক্রয় মানে এই খুচরা ব্যবসায়ীর ক্রয় আর পাইকার হলো বিক্রয় মূল্য। তো পাইকার আবার যখন বিক্রয় করছে তখন কিন্তু এই লোকের থেকে আবার ক্রয় করছে, এই, এই লোকের থেকে ক্রয় করছে, আর এর, এর হলো বিক্রয় আর এর হলো ক্রয় মূল্য। তো এই ক্রয়, এই যে বিক্রয় তোমার এই যে এই লোকের ক্রয় মূল্য প্লাস লাভ, এই লাভ সহ এই, এই, এইটা কিন্তু ছিল। তো এই লাভ সহ বিক্রয় করছে সে এই লোকের কাছে। তো প্রতিবারই আমাদেরকে বিশ পার্সেন্ট করে কমাই আসতে হবে। আবার যখন উৎপাদক এর কাছে বিক্রয় করবে তখন কিন্তু এইখানেও তার উৎপাদন খরচ, এই খরচ সহ লাভ, লাভ সহকারে বেশি। যেহেতু আমাদের এই চার পার্টে হয়, আমাদের এই পার্টটা বলে না, আমাদের এই তিন পার্ট বলছে। তো আমরা এই তিন পার্ট থেকে আমরা প্রতিবারে বিশ পার্সেন্ট করে লাভ বাদ দেবো। লাভ বাদ দিলে এর থেকে বিশ পার্সেন্ট যখন লাভ বাদ দেবো তখন খুচরার ক্রয় মূল্য হবে। আবার খুচরায় ক্রয় মূল্য কি, এর বিক্রয় মূল্য। আবার এর বিক্রয় মূল্য থেকে আবার মানে এর ক্রয় মূল্য থেকে বিশ পার্সেন্ট যদি আমি বাদ দিই তাহলে এর ক্রয় মূল্য আসবে, এর থেকে আসবে, এর থেকে। তো আমরা এখন ব্যাপারটা হলো এরকম লিখবো যে বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ সমান সমান কত, একশো বিশ টাকা, মানে একশো যোগ বিশ, একশো বিশ টাকা। এখন ব্যাপারটা হলো বিশ, একশো বিশ টাকা যদি হয় বিশ পার্সেন্ট লাভে একশো বিশ টাকা হয়, তাহলে ক্রয় করছে কত, ক্রয় মূল্য হলো একশো টাকা। তো তোমাকে মাথায় রাখতে হবে ক্রয়ের সাথে সম্পর্ক হলো বিক্রয়ের, আবার বিক্রয়ের সাথে সম্পর্ক ক্রয়ের। তো বিক্রয় মূল্য যদি একশো বিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত, একশো টাকা। এখন ব্যাপারটা হলো কোন লাইনটা তুমি আগে লিখবা। দেখো আজীবন তোমাকে মনে রাখতে হবে, যদি অঙ্কে ক্রয় মূল্য জিজ্ঞেস করে তাহলে ক্রয় মূল্যটুকু পিছনে আসবে, যদি বিক্রয় মূল্য তাহলে বিক্রয় মূল্যটুকু পিছনে আসবে, আর তাতে হবে। তো আমরা যেহেতু যেটা জিজ্ঞেস করছে কি ক্রয় মূল্য কত, তো ক্রয় মূল্য যেহেতু জিজ্ঞেস করছে আমরা ক্রয় মূল্যের পার্টটা পিছনে দেবো। তো আমরা লিখি যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। ওকে, তো বিক্রয় মূল্য যদি এক টাকা হলে ক্রয় মূল্য কত, একশো ভাগ হলো একশো বিশ টাকা। আর বিক্রয় মূল্য কত, এই যে আমরা যে প্রোডাক্টটা ক্রয় করছিলাম, আমরা আমরা আমাদের মতন ভোক্তা, তার যে বিক্রয় মূল্য ছিল, কে খুচরা ব্যবসার বিক্রয় মূল্য ছিল পাঁচশো ছিয়াত্তর টাকা। এত হলে ক্রয় মূল্য একশো গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ হলো একশো বিশ। তো এটা ক্যালকুলেশন করলে আসবে তোমার একশো গুণ পাঁচ সাত ছয় সমান এত ভাগ হলো একশো বিশ সমান হলো তোমার চারশো আশি টাকা। এই চারশো আশি টাকা কি? এই চারশো আশি টাকা হলো এই যে আমরা খুচরা ব্যবসায়ীর, এই খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য হলো এই চারশো আশি টাকা। এই যে দেখো খুচরা ব্যবসায়ীর ক্রয় মূল্য ছিল কত? এই চারশো আশি টাকা খুচরা ব্যবসায়ী। এখন যেহেতু এই লোকের ক্রয় মূল্য এত টাকা, কিন্তু এই লোকের কাছে বিক্রয় করছে কে? পাইকার। সে কি করছে? সে বিশ পার্সেন্ট লাভ সহ বিক্রয় করছে। তাহলে সেইখান থেকে যখন আমরা আবার আমি বিশ পার্সেন্ট লাভ বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দিলে তখন এই পাইকারের ক্রয় মূল্য আসবে। তো আমি সেম একই রকম লাইন লিখবো তখন যে বিক্রয় মূল্য একশো বিশ হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো বিশ টাকা। বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য করছিল চারশো আশি টাকা, চারশো আশি। তুমি মানে এই লোকে মানে এর তো এটা ক্রয় মূল্য, কিন্তু এই লোকের কাছে বিক্রয় করছে লোকে, এই লোকের কাছে বিক্রয় করছিল পাইকার। তো যেহেতু খুচরা ব্যবসায়ী ক্রয় করছিল তার ক্রয় মূল্য এটা, কিন্তু এই টাকাটা এই এই যে ক্রয় মূল্য এই প্রোডাক্টটা বিক্রয় করছিল কে? পাইকার। তো আমরা পাইকারের বিক্রয় মূল্য এই টাকাটা পাইকারের বিক্রয় মূল্য দিলাম। তো বিক্রয় মূল্য চারশো একশো বিশ টাকা হলে, সরি বিক্রয় মূল্য চারশো আশি টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ চারশো আশি ভাগ হলো একশো বিশ, শূন্য শূন্য কাটা, তাহলে চার বারো আটচল্লিশ সমান সমান চারশো টাকা। এই চারশো টাকা কার? এই চারশো টাকা এইখানে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করি। এই যে চারশো টাকা, এই চারশো টাকা কি? এই চারশো টাকা এই পাইকারের ক্রয় মূল্য, এই যে পাইকার, পাইকারের ক্রয় মূল্য এই চারশো আশি টাকা। যদি আবার এইখান থেকে উৎপাদকের কথা বলতো তখন আবার আমার বিশ পার্সেন্ট সেম লাইন করে বিশ পার্সেন্ট ব্যাক আসতে হইতো। তো মূলত অঙ্ক এসে দাঁড়ালো এটাই যে যদি এইখান থেকে বলতো যে উৎপাদক থেকে পাইকার, পাইকার থেকে খুচরা, খুচরা থেকে ভোক্তা, উৎপাদক যদি পাঁচশো টাকায় ক্রয় করে, ধরো উৎপাদক একটা পণ্য পাঁচশো টাকায় উৎপাদন করছে, এখন বললো কি যে পাঁচশো টাকা উৎপাদন করে সে বিশ পার্সেন্ট লাভে পাইকারের কাছে বেচছে, তারপরে সেই পাইকার আবার বিশ পার্সেন্ট লাভে খুচরা ব্যবসায়ীর কাছে বেচছে, খুচরা ব্যবসায়ী আর বিশ পার্সেন্ট লাভে ভোক্তার কাছে। তখন তোমাকে পাঁচশো টাকা এই যে আগে তোমাকে ধরতে হলো যে ক্রয় মূল্য পাঁচশো হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা, এইভাবে করতে করতে বিক্রয় মূল্য করতে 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 বেশি টাকা পাঁচশো থেকে হয়তো এরকম সাতশো আটশো হয়তো বেশিতে চলে যেত। আবার যখন বেশি থেকে আসছি তখন আস্তে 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 কমে কমে চলে আসছে। এখন ক্রয় মূল্য আর লাভ বাদ দিয়েছি, প্রতিবার লাভ বাদ দিয়েছি, প্রতিবার লাভ বাদ দিয়েছি, বাদ দিতে দিতে কমের পর আসতো। আর যদি লাভ মানে কত টাকা লাভ হবে বিশ পার্সেন্ট লাভে, তাহলে পাঁচশো টাকা দিয়ে দিত, এখান থেকে প্রতিবার বিশ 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 আমরা করতে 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 এখানে আরও টাকা বেড়ে যেত। এই মূলত অঙ্কর থিম। আশা করছি তুমি অঙ্কটা ক্লিয়ারলি বুঝতে পারছো। তারপর যদি না বোঝো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।